আজ তৈরি করেছি এমন একটা রেসিপি যেটা বসন্তকালে হোক কিংবা গ্রীষ্মকালে খেতে খুবই সুন্দর লাগে। আজ সম্পূর্ণ নিরামিষ একটা ডালের রেসিপি নিয়ে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, A Dish Story চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ লাউ ডাল। মুগের ডাল দিয়ে লাউয়ের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। লাউ ডাল করার জন্য আমি কড়াই চাপিয়ে নিয়েছি, আর প্রথমে আমি ডালের জন্য নিয়েছি মুগের ডাল। আমি এখানে এক কাপ মুগের ডাল নিয়েছি। ডালটা সবার প্রথমে ভেজে নিচ্ছি কড়াইয়ে। সাত থেকে দশ মিনিটের মতন শুকনো কড়াইয়ে ডালটা ভেজে নেওয়া হয়ে গেছে। এরপরে অন্য একটা বাটির মধ্যে ঢেলে রাখছি। জল দিয়ে দুই থেকে তিনবার ডালটাকে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। অন্যদিকে আবার কড়াই চাপিয়ে নিয়েছি। ডালটা সেদ্ধ করার জন্য কড়াইয়ে দিয়ে দিলাম দেড় কাপের মতন জল। জলটা ভালো করে গরম হয়ে গেলে ধুয়ে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে করে ডালটাকে সেদ্ধ করে নেব। ডালটা ফুটে উঠলে ডালের উপরে যে ফেনাটা রয়েছে সেই ফেনাটা হাতায় করে আমি তুলে নিচ্ছি। ডালটা যত ফুটবে ডালের ওপরে একটা কালো ফেনা জমে উঠবে, সেটা হাতায় করে তুলে নিতে হবে। এটা কিন্তু ডালের নোংরা। এরকমভাবে পুরো ফেনাটা আমি পরিষ্কার করে নিচ্ছি। ডালের ফেনাটা সম্পূর্ণভাবে পরিষ্কার করে নেওয়া হয়ে গেলে ডালটাকে সিদ্ধ করে নেব। ডালটা সিদ্ধ হয়ে গেলে আমি আলাদা করে অন্য একটা বাটির মধ্যে ঢেলে রাখছি। ডালটা আমি এইট্টি পারসেন্টের মতন সেদ্ধ করে নিয়েছি। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউটা। লাউটা কেটেছি একটুখানি ডুমো ডুমো করে, আর লাউটা কাটার পরে ভালো করে ধুয়ে নিয়েছি। লাউটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম একটা চাপা ঢাকা। দশ থেকে বারো মিনিটের মধ্যে লাউটা সেদ্ধ হয়ে গেছে। এরপরে ডালে ফোড়ন দিয়ে নেব। লাউ আর ডাল সেদ্ধ হয়ে যাওয়ার পরে অন্য একটা কড়াই চাপিয়ে নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল তিন টেবিল চামচ। তেল ভালো করে গরম হয়ে গেলে তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি এক চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা। দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। ফোড়নটা ভালো করে রেডি করে নেব। অন্যদিকে ফোড়নটা রেডি হয়ে গেলে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডালটা। ডাল আর লাউ কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। ভালো করে একবার নাড়িয়ে নিচ্ছি।
ভালো করে নাড়িয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা, দিচ্ছি লবণ আন্দাজ মতন। ভালো করে নাড়িয়ে নিচ্ছি আবারও। যে কোনো নিরামিষের দিনে কিন্তু এইরকমভাবে লাউ ডাল আপনারা সহজেই বানিয়ে নিতে পারেন। ডালটা ফুটে ওঠার সময় দিয়ে দিচ্ছি দু চামচ চিনি। চিনিটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। পাঁচ মিনিটের মতন গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখে ডালটাকে ফুটিয়ে নেব। ডালটা ফুটে উঠলে ডালের মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা ধনে পাতা। লাউ ডালে যদি ধনে পাতা দেওয়া হয় এর স্বাদটা কিন্তু আরও সুন্দর হয়, তাই অবশ্যই লাউ ডাল করলে কিন্তু ধনে পাতাটা দেবেন। দু মিনিটের মতন ফুটে যাওয়ার পরে নামিয়ে ঢেলে রাখছি একটা পাত্রে। গরম ভাতের সঙ্গে যে কোনো নিরামিষ দিনে এই রকম লাউ ডাল খেতে কিন্তু দারুণ লাগে। আমার আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।